এখানে ভারত যদি শেখ হাসিনার জন্য শক্তি প্রয়োগ করতে চায়, তাহলে ভারতকে বাধা দেওয়ার মতো শক্তি এখানে কারণে কোনো গ্লোবাল শক্তি এই তাকে বাধা দিতে পারবে না। এবং তারা যদি এই কাজটি করে তাহলে রাশিয়াও তাদেরকে সমর্থন দেবে, আমেরিকা দূর থেকে হম্বিতম্বি করবে, কিন্তু মনে মনে খুশি হয়ে যাবে। এবং এটি ভারতের জন্য খুব বেশি দরকার। তার এক নম্বর আশার বাণী। দুই নম্বর হলো যে এই সময়ের মধ্যে গত 7 মাসে তিনি প্রমাণ করতে পেরেছেন যে তার চেয়ে বিশ্বস্ত বন্ধু ভারতের নেই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, জামায়াত ইসলামী কিংবা বিএনপি অথবা এই যে ছাত্রদের যে সংগঠন, এদের কারোর সঙ্গে এখন পর্যন্ত ভারতের ন্যূনতম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো দূরের কথা, স্বাভাবিক যোগাযোগটি পর্যন্ত এখন পর্যন্ত হয়নি। এবং ভারত কোনো অবস্থাতেই বিএনপিকে এবং জামাতকে আস্থায় নিতে পারছে না। তারা এখনো পর্যন্ত বিকল্প হিসেবে আওয়ামী লীগের কথাই চিন্তা করছে। এখন Sheikhhasina বিহীন বা Sheikhhasina সহ এটি পরের বিষয়, তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে যে দৃঢ়তা তারা দেখাচ্ছে এবং নির্বাচনে আওয়ামী লীগ বিহীন নির্বাচন হবে না এই ব্যাপারে তারা যে চাপ প্রয়োগ করছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এটি শেখ হাসিনার জন্য দ্বিতীয় সফলতার কথা। তৃতীয়ত হলো বর্তমান সরকারের ব্যর্থতা। বর্তমান সরকারের সীমাহীন ব্যর্থতা তাকে উল্লসিত করছে, তাকে আশান্বিত করছে এবং তাকে ফিরে আসার জন্য স্বপ্ন দেখাচ্ছে। 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো তার উন্নয়ন কর্মকাণ্ড। এখন দিন যত যাচ্ছে মানুষ তার এই উন্নয়ন কর্মকাণ্ডের কথা স্মরণ করছে। এক্সপ্রেস ওয়েতে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, পদ্মা সেতু দিয়ে যাচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, মেট্রো রেলে চড়া হচ্ছে শেখ হাসিনার কথা মনে হচ্ছে, ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু এর পেছনে যতই দুর্নীতি অনিয়মের কথা আমরা বলি না কেন, পাবলিক কিন্তু সেই কথাগুলো খাচ্ছে না, যাকে বলা হয় তার 4 নম্বর সম্ভাবনা। 5 নম্বরে হলো যে আমাদের দেশের জনগণ শাসক হিসেবে যে ধরনের মানুষ চায় শেখ হাসিনার মধ্যে সেই গুণাবলীগুলো ছিল। এবং এই যে শেখ হাসিনার দৃঢ়তা এবং তার জিদ, তার কাজ করার ক্ষমতা, তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, ক্ষতি করার ক্ষমতা, উপকার করার ক্ষমতা, তিনি যদি বলতেন যে আজকে আমি অমুক জায়গাতে একটা গ্রাম তৈরি করে দেবো, 24 ঘন্টার মধ্যে তিনি সেই গ্রাম ডিসিএসপি সব দৌলতে 24 ঘন্টার মধ্যে বাস্তুহারাদের জন্য একটা গ্রাম তৈরি হয়ে যেত। তিনি রাজনীতিতে সারপ্রাইজ দিতে ভালোবাসেন। এই জিনিসগুলো মানুষজন খুব পছন্দ করে, নাটকীয়তা ভীষণ রকম পছন্দ করে। হলো তার যে সঙ্গী সাথী তিনি তৈরি করে ফেলেছিলেন ব্যবসা বাণিজ্য, শিল্প, সাহিত্যে, এরা সবাই এই গত 7 মাসে সিমেন্টেড হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ছাড়া তাদের কোনো গতি নাই, তাদেরকে মরে যেতে হবে, অস্তিত্ববিহীন হয়ে পড়তে হবে, অথবা আওয়ামী লীগকে সাহায্য এবং সহযোগিতা করে তাদেরকে সেই আওয়ামী লীগের সাথেই থাকতে হবে। এই জিনিসগুলো তারা কিন্তু এখন মনে করছে ব্যবসায়ীরা। এই ব্যবসায়ীদের এই মনোবৃত্তির কারণে, কবি সাহিত্যিকদের মনোবৃত্তির কারণে, সাংবাদিকদের মনোবৃত্তির কারণে বিশাল একটা প্রেশার গ্রুপ সারা দুনিয়াতে তারা ছড়িয়ে পড়েছে এবং যার যার অবস্থানে থেকে শেখ হাসিনার জন্য সাহায্য করছে। এখন ৭১ টিভির যারা সাংবাদিক, সেই নবনীতা চৌধুরী থেকে শুরু করে অন্য যারা রয়েছেন, তারপরে শেষে বিভিন্ন পত্রপত্রিকায় যারা সাংবাদিক ছিলেন তারা, যে সকল ব্যবসায়ীরা পালিয়েছেন তারা, তাদের আত্মীয় স্বজন সবাই মিলে শেখ হাসিনার জন্য একটা ডিশ তৈরি করছেন, ফিরে আসার জন্য একটা অ্যান্টেনা তৈরি করছেন, তাকে ক্ষমতায় বসানোর জন্য আর একটা নতুন চেয়ার তৈরি করেছেন। এবং এই জিনিসটি শেখ হাসিনার জন্য একটা বিরাট আশার আলো। সময় বলে দেবে কোনটি আগে হয়, কোনটি পরে হয়, কোনটি সঠিক হয় এবং কোনটি বেঠিক হয়। Bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে নির্বাসনে রয়েছেন। সেখানে বসে তিনি নানা রকম অডিও বার্তায় হুমকি এবং ধামকি দিয়ে চলেছেন। তিনি এবং তার মিত্র ভারত সম্মিলিতভাবে Bangladesh এর শাসন ব্যবস্থা, Bangladesh এর প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনগণের ভিত্তি এবং বর্তমান সরকার, তাদের কর্মকাণ্ডকে একেবারে ধূলিসাৎ করার জন্য, নস্যাৎ করার জন্য নানা রকম চেষ্টা এবং তদবির তারা চালিয়ে যাচ্ছেন। এবং সেই চেষ্টা তদবিরের যে পরিণতি কতটা নির্মম এবং নিষ্ঠুর হতে পারে, এটা নিয়ে ভারত বা শেখ হাসিনা কি চিন্তা করছেন তা আমরা বলতে পারবো না। আমরা যেটা আশঙ্কা করি যে তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যদি শেখ হাসিনা বিসর্জন দেন, ভারত যদি এটিকে গ্রাস করে, খুব আশ্চর্য হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না। Bangladesh এ তাদের দীর্ঘদিনের মিত্র শেখ হাসিনার যে এইভাবে পতন হবে তারা কল্পনা করতে পারেননি। এটা যেভাবে শেখ হাসিনার পতন, একই সঙ্গে ভারতেরও পতন, ভারতের সীমাহীন গোয়েন্দা ব্যর্থতা। ভারত যদি প্রথম থেকে বুঝতে পারত যে এরকম একটা বিপ্লব দানা বাঁধছে, এই বিপ্লবের পেছনে অনেকের হাত আছে, সেখানে জাতিসংঘ থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের FBI এবং আরও অনেক বহির্শত্রুর সঙ্গে সঙ্গে দেশের যে রাজনৈতিক শক্তিগুলো, আমজনতা এবং তার সঙ্গে সঙ্গে কিছু নিষিদ্ধ ঘোষিত সংগঠন যার যার অবস্থান থেকে এরকম কিছু কর্মকাণ্ড করে যাচ্ছিল যে কর্মগুলো সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, যেটি ভারতের গোয়েন্দা সংস্থাগুলো বুঝতে পারেনি। ফলে কি হলো, ভারত এখন ত্রিমুখী চাপের মধ্যে পড়েছে। প্রথম চাপ হলো শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে তাদের দেশে শেখ হাসিনার বিপক্ষে যারা লোকজন রয়েছেন তারা নানা রকম দাবি দেওয়া তুলছেন। দ্বিতীয়ত, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য এক ধরনের চাপ রয়েছে। আর তৃতীয়ত, Bangladesh এর প্রতি তাদের যে নীতি ছিল সেই নীতির কারণে নরেন্দ্র মোদীর প্রচণ্ড সমালোচনা চলছে। এ হলো যে Bangladesh এর রাজনীতি যদি ভারতের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং এখানে চীন যদি এসে ঘাঁটি করে, তাহলে সেক্ষেত্রে ভারতের যে সেভেন সিস্টার, সেই সেভেন সিস্টার ভারতে হাতছাড়া হয়ে যাবে। এবং ভারতের যদি সেভেন সিস্টার হাতছাড়া হয়ে যায়, আমাদের পার্বত্য চট্টগ্রাম হাতছাড়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে, অ্যাট the same time, একই সাথে এই ঘটনাটা ঘটবে। অর্থাৎ ভারতের সেভেন সিস্টার চলে যাবে, আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এই অঞ্চলগুলো চলে যাবে। এটা নিয়ে ভারত যেভাবে চিন্তিত, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও কম চিন্তিত নই। তো এই অবস্থাতে Sheikhhasina কি করবেন উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তিনি যদি ভালো করেন, তিনি যদি এই সময়টিতে এসেও আত্মোপলব্ধি করেন, তাহলে তার জন্য কল্যাণকর এবং আমাদের জন্য কল্যাণকর। এর কারণ হলো এত বড় একটা রাজনৈতিক দলের নেতৃত্ব এখনও তার হাতে। দেশের 35 ভাগ মানুষের জনসমর্থন অন্ধের মতো তাকে অনুসরণ করছে। তিনি সত্য বলেন, মিথ্যা বলেন, অনুনয় করেন, বিনয় করেন, যা কিছু করেন না কেন, তার দলের কর্মী সমর্থক যাদের সামান্য বিবেক বিবেচনা আছে তারা বাদে বাকি সবাই একেবারে ভেড়ার পালের মতো রীতিমতো মাথা ঝুলাচ্ছে। আপা আসেন, আপনার হাতে দেশ নিরাপদ, Sheikhhasina আজ আসবে কাল আসবে, মার্চ মাসে 15 তারিখে চলো আমরা সবাই এয়ারপোর্টে যাই, সেদিন Sheikhhasina আসবে। এইরকম একটা যাকে বলে ধোয়া তুলে প্রতি মুহূর্ত সামাজিক মাধ্যম গরম করে তুলছে। তো সেই দিক থেকে শেখ হাসিনাকে নিয়ে নির্মোহ আলাপ আলোচনা করা এবং তার চিন্তা চেতনা কি এবং তার আগামী দিনে কি কি ভয় আতঙ্ক ইত্যাদি কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে, সো that আমরা Sheikhhasina এবং আওয়ামী লীগ থেকে সতর্ক থাকতে পারি। আমি প্রথমে যেটা বলতে চাই যে শেখ হাসিনার 7টি ভয়। তার প্রথম ভয় হলো যে এই মুহূর্তে তার কাছে যে জিনিসটি রয়েছে সেটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব, এটি যে কোনো সময় চলে যেতে পারে। ইলেভেনে তার এই অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতার আলোকে এখন যারা ক্ষমতা আছেন তারা অনেক ক্যালকুলেটিভ, অনেক সামর্থ্যবান এবং একই সঙ্গে আওয়ামী লীগ ১/১১ সময় যতটা দুর্বল ছিল তার চেয়ে এখন বেশি মাত্রায় দুর্বল। কাজে যদি নেতৃত্ব হারিয়ে ফেলেন তাহলে তিনি সব কিছু হারাবেন। এটা তার প্রথম ভয়। দ্বিতীয়, ভারত যে কোনো সময় তাকে বের করে দিতে পারে। এর কারণ হলো যে ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এই রাষ্ট্রে কোনো কিছুই একেবারে যাকে বলা হয় পার্মানেন্ট কোনো কিছু নয়। তো সেই ক্ষেত্রে যদি তাকে বের করে দেওয়া হয় বা তাকে চলে যেতে বলা হয়, তিনি কোথায় যাবেন, কোন দেশে যাবেন, এটি তার 2 নম্বর ভয়। 3 নম্বর ভয় হলো যে কোনো কারণে আমেরিকা এবং ভারত সম্মিলিতভাবে তারা যদি শেখ হাসিনাকে Bangladesh এ হস্তান্তর করে, তাহলে একটি যাকে বলা হয় ইতিহাসের নির্মম একটি দৃশ্য তৈরি হয়ে যাবে। অনেকে হয়তো স্বপ্ন দেখছেন যে Sheikhhasina Bangladesh এ এলে এটা হবে ওটা হবে, হ্যাং প্যাং ট্যাং হবে, আসলে কিছুই হবে না। এই কারণ হলো রাষ্ট্র ক্ষমতা এতটা শক্তিশালী। আপনারা দেখেছেন যে সাইদি সাহেব যখন মারা গেলেন তার লাশের কাছে মানুষ যেতে পারেনি, কবরের কাছে কাউকে যেতে দেওয়া হয়নি, তার ছেলে সন্তানদেরকেও দেওয়া হয়নি। এমনকি গোলাম আজমকে যেদিন গ্রেপ্তার করা হয় লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে কেঁদেছে, কিন্তু বিএনপি জমানাতে সেই গোলাম আজমকে যখন গ্রেপ্তার করা হলো একটা লোক এসে আত্মাহুতি দেয়নি। বেগম খালেদা জিয়াকে যেদিন গ্রেপ্তার করা হলো, বালির ট্রাক যেদিন তার বাড়ির সামনে স্থাপন করা হলো, কিছুই হয়নি। কাজেই যদি শেখ হাসিনাকে ভারত পাঠিয়ে দেয় এবং Bangladesh এ আনা হয়, নীরবে নিভৃতে তাকে কোর্ট কাছারিতে হেনস্থা হতে হবে, অপমানিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে। এটা হলো তার 3 নম্বর ভয়। 4 নম্বর ভয়টা হলো যে তার পরিবার এবং পরিজন সম্পর্কে যে সকল তথ্য আসছে, বিশেষ করে দুর্নীতির তথ্য আসছে, এই দুর্নীতির তথ্য যদি সত্যিকার অর্থে তথ্য প্রমাণ সহ দেশে এবং দেশের বাইরে উপস্থাপিত হয়, তাহলে এখন তিনি যেভাবে কথা বলছেন সেভাবে তিনি তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে পারবেন না, তার মোরাল ক্যারেজটা হারিয়ে যাবে। অনেক কিছুর পরও দেখা যাচ্ছে যে বেগম জিয়া ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত আওয়ামী লীগ করতে পারেনি। তো সেই দিক থেকে যদি শেখ হাসিনার ব্যক্তিগত দুর্নীতি প্রমাণিত হয়ে যায়, তাহলে তার আর মুখ দেখানোর কোনো জায়গা থাকবে না। ওয়াজেদ পুতুলের সংসার ভেঙে গেছে, জয়েরও সংসার ভেঙে গেছে, এবং এই অবস্থাতে সব কিছু এলোমেলোর মধ্যে এই দুটো সন্তান যে কোনো মায়ের জন্যই একটা লায়াবিলিটিস। এই কারণ হলো পুতুলও যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে মূলত তার মায়ের কারণে, কিন্তু এই পদ পদবি চলে গেলে তার স্বামী নেই, সংসার নেই, আত্মীয় স্বজন এখন সবাই যে যার মতো অবস্থানে, তাহলে পুতুল এবং জয়ের কি হবে? এখানে তার মাথা রীতিমতো খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো তার ভালোবাসার যে জায়গা, সেটি হলো তার বাবাকে নিয়ে। তো তার এই যে বাবাকে নিয়ে তার যে ভালোবাসা, এখন তার বাবাকে নিয়ে যেভাবে গালাগাল হচ্ছে এবং আওয়ামী লীগ রাজনীতির কারণে যেভাবে বঙ্গবন্ধুকে কলুষিত এবং কলঙ্কিত করার চেষ্টা করছে, সেটা হলো কিছুটা হলো না, এটি তাকে ভীষণ রকমভাবে এক ধরনের গ্লানির মধ্যে তাকে ফেলে দিয়েছে। অবশ্যই অনুশোচনা হচ্ছে যে আমি যা কিছু করতাম নিজের নামে করতাম, কেন আমার বাবাকে আমি টানতে গিয়েছিলাম, বা কেন আমার কারণে আমার বাবার এই দুরবস্থা হলো। ফলে এখানে প্রতিশোধ নেওয়ার মতো বয়স বা সময় তার নেই, ফলে তিনি এখানে আত্মগ্লানিতে তিনি প্রতি মুহূর্তে ক্ষতবিক্ষত হচ্ছেন। এগুলো তার সাতটি খারাপ দিক, তার ভয়, সাতটি আতঙ্ক। এখন সম্ভাবনা রয়েছে সাতটি। সেটি হলো ভারত এখানে Bangladesh এর ব্যাপারে সত্যিকার অর্থেই যাকে বলা হয় মহাশক্তিধর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন।